নমস্কার আমার প্রিয় বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। আর আমার চ্যানেলে সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে ব্লগটা শুরু করছি। যারা আমার ভিডিওটা দেখছো তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ, যারা কমেন্টস করছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি বন্ধুরা, ঝটপট চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, নইলে আমার এই সুন্দর সুন্দর ভিডিওগুলো কী করে দেখতে পাবে বলো তো। বন্ধুরা দেখতে পাচ্ছ কোথা থেকে ব্লগটা শুরু করলাম, সেটা হচ্ছে বাপের বাড়ি আছি তো এখান থেকে। আর এখানকার ব্লগ তো একদমই অন্যরকম, মাঠ ঘাট ধান সর্ষে পাট সব কিছু মিলেমিশে আর কি একাকার, বুঝতে পারছো তো। দেখতে থাকো ব্লগটা।
আর গ্রামের এই প্রাকৃতিক সৌন্দর্য দৃশ্য কার না দেখতে ভালো লাগে বন্ধুরা। তো বন্ধুরা দেখতে হলে ঝটপট ভিডিওটা দেখো, স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখো। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু এখানে মূলা শাক চটকাচ্ছি, কেন বলো তো? আর এটা হবে একটা দারুণ সুন্দর রেসিপি। এটাতে কিন্তু অনেকেই খেয়েছে, অনেকেই খাওনি। তো এটা আমার কাকি খুব ভালো রান্না করেন, সেটা হচ্ছে মূলা শাক দিয়ে চিড়ে দিয়ে, মানে দারুণ দারুণ টেস্টি হয়। তো বলছিলাম খাও, করো, এটাই করো। তো এটাকে লবণ দিয়ে পুরো চটকে নেওয়া হচ্ছে, তারপরে কী করবো আমার কিচ্ছু জানা নেই। তো যাই হোক আমি এতটুকু পর্যন্ত রেডি করে দিলাম আর কি। আর যা সবজি আছে সব আমি কাটছি। আর দেখো জমিতে টাটকা সবজি খাওয়া কিন্তু দারুণ ব্যাপার একটা, না বলো? হ্যাঁ অবশ্যই টাটকা বেশিরভাগই খাচ্ছে, সেটা যখন তখন কিনে নিয়ে যাচ্ছ সেটা না, তবে অনেক সময় বেশিক্ষণ থাকছে সেটাও হয়। তার এটা কিন্তু একদম ডিরেক্ট তুলে নিয়ে এসেই সাথে সাথে রান্না হচ্ছে, এই হচ্ছে ব্যাপার। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি কিন্তু মূলা শাক পুরো দমে চটকে নিচ্ছি, মানে পুরো একদম জল বেরিয়ে গেছে। তো এটাকে মনে হয় চিপে জলটা পরে ফেলে দেওয়া হবে, তারপরে হয়তো বা রান্না হবে। তো ওটা কীভাবে তো তোমাদের বলেছি, আমাদের কোনো রকম জানা নেই। তো একদিন অবশ্যই শেয়ার করব ভিডিওটা, যে চিড়ে শাক বলছি বলো, মূলো শাকের চিড়ে দিয়ে কীভাবে হয়। তো বন্ধুরা এই যে আমি একটু রস চিপেছিলাম, তারপরে আবার দিয়ে দিলাম, একসাথে মিলেমিশে করে দিলাম। তো এটাকে সাইড করে নিয়ে কিছু আছে লাউ ডোকা, তো সেই লাউ ডোকাটা কাটবো। তো লাউ ডোকা, তা পেঁয়াজ রসুন সবই কাটা হচ্ছে এখানে, যা যা আছে আর কি।
তো বন্ধুরা, আজকের ব্লগটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কাল আবার আসছি আর একটা নতুন ব্লগ নিয়ে। সাথে থেকো, পাশে থেকো। আর একটু ভালো করে তুলে ধরার জন্য চেষ্টা করব, অবশ্যই পাশে থাকবে। Tata, bye bye.